গুড আফটারনুন অনু, কেমন আছো অনু? কি খবর, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? শুভ বিকেল সবাইকে, গুড আফটারনুন। যে যে আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে শুভ বিকেল। যে যে আছো প্লিজ কমেন্ট করো। কি? কি? কিছু দেবে না? ওই, কিছু দেবে না? দেবে না কিছু? কি গো? দেবে না কিছু? <laughs> আরে বাবা, কিছু দাও, বেশি না, 100 টাকা দাও, 100 টাকা, 100 টাকা দাও। মেলাতে তো কিছু খাওয়ালে না, 100 টাকা দাও।
<laughs> দিবে না তো? আচ্ছা, ঠিক আছে, কিছু না। হা করে হনুমানের মতো তাকানো। 100টা টাকা চেয়েছি, 100 টাকা কটা শূন্য। জানি না, লেখাপড়া জানি না, গরিব আদমি, क्या करके বলো 100 টাকা কটা শূন্য হয়? জানি না গো, মনে হয় দুটো হয় হয়তো। আর দুটোর বেশি যদি হয় তাহলে তিনটে হয়, তিনটে হয়। ও, তাহলে তিনটে দিয়ে দিবে, তাহলে দাও তিনটে দিয়ে। হুম, দুটোর বেশি, দুটো হয়, ঠিক আছে। এবার দুটোর বেশি হয়ে কি দেবে? তাহলে দাও। দুটোর বেশি হয়ে দেবে, তাহলে দাও। দুটোর বেশি দেবে কি? তাহলে দাও, আমার কোনো ব্যাপার নাই, আমি তো জানি। ও, 100 টাকায় একটা শূন্য হয়? জানি না, আমি লেখাপড়া করিনি তো, আমি জানি না গো। 100 টাকায় একটা শূন্য হয় জানতাম না তো। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেছো? হুম, খাওয়া দাওয়া করলে? খাওয়া দাওয়া হয়? চিকেন দিলে না? চিকেন তো, চিকেন কোথায়? চিকেন, চিকেন দাও, একটা দুটো চিকেন দাও, খাই। একটা, দুটো, তিনটে, চারটে, হামি। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। কোথায় আছো? দোকানে? দোকানে আছো? দোকানে? কষ্ট করো, করুণা ধরো, ধরো। এই নাও, এই নাও। এটা তো কি, এটা চিকেন স্যুপ? এটা কি স্যুপ? দাও, খেয়ে নি, দাও। চিকেন স্যুপ খেয়ে নি, চিকেন স্যুপ খেয়ে নি, দাও। হুম, দাও, চিকেন স্যুপ খাই। অনেক দেখেছো একবার? এই শালাদেরকে কে আসতে বলে বলতো? এ কে আসতে বলে গো এদেরকে? এদের কি কাজই তাই নাকি এর ওর এলবিতে গিয়ে চুকলিবাজি করা? এর ওর এলবিতে গিয়ে চুকলিবাজি করা মানে ভালো কিছু করতে পারে না নাকি এরা? এদের কি কাজই তাই নাকি? মানে ভালো কিছু করতে এদেরকে ইচ্ছা করে না নাকি? যে কেউ কষ্ট করে করছে তাদের কাছে গিয়ে এরকম কেন করব? আমি ভালো না করতে পারলে তার খারাপটা কেন করব? আরে ও করছিল, করতে করতে তুমিও দিলে, আমিও দিলাম, দুজনাই দিয়ে দিয়েছি। ঠিক আছে, দুবার খেয়েছে না, যদি একটু লজ্জা থাকে তাহলে আর আসবে না। দুবার খেয়েছে, যদি লজ্জা থাকে আর আসবে না। একজনকে এসেছিলো, এসে তোর মেসেজ ডিলিট করছে। তো কি দরকার তোমার? তুমি যদি মেসেজ না করতে পারো আসবে না। এসে আবার ডিলিট করে, আবার ফটাফট ডিলিট করছে। তো অনি আঙ্কেলও দিয়েছে, আমিও দিয়েছি, দুজনে খেয়েছে, খেয়ে পালালো। কিছু কিছু যেন তার স্বপ্নে। এই তোমার নমিতা দি ভাই তো দেখলাম এলবি করছে গো। ডিম খাবে ডিম, ডিম আছে। নমিতা দি ভাইকে দেখলাম এলবি করছে। ও তো বিকালে করে না, বিকালে আজকে করছে নাকি? এই মানু কি করে?
হ্যাঁ।
তাই দেখছি করছে সবাই বিকালে, রবিবার বলে করছে মনে হয় সবাই। বসে থাকবে, তো 11টা থেকে করেছে, আজকে 4:30টা পর্যন্ত বললো করবে।
ও, আর থেকে কালকে 11টা অবধি করেছিল, আর আজকে 4টে পর্যন্ত বললো করবো। করবো, তাই দেখলাম করছে। আমার তো 4টা বাজেনি, এই 4টা বেজে গেছে তো, 4:30 বাজছে। আমি তো 1 ঘন্টা করবো। 6টা থেকে রাত্রি 12টা, বাবা, অতক্ষণ করেছে। আমি তো রাতে করি না, এখন তো ঘন্টাখানেক করি ব্যাস, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা করি ব্যাস। বেস্ট ফ্রেন্ড আবার 4টে থেকে। হাই পিকু, গুড আফটারনুন, শুভ বিকেল, কেমন আছো পিকু? শুভ বিকেল, কেমন আছো পিকু, ভালো আছো? আমাকে যেতে বলেছে। ওর বেস্ট ফ্রেন্ড কে? ময়না পাখি? ভালো আছি গো, তুমি কেমন আছো? ময়না পাখি ওর বেস্ট ফ্রেন্ড? ময়না, ভালো আছো? কি খাওয়া দাওয়া করলে আজকে রবিবারের বাজার? কি খাওয়া দাওয়া করলে? তবে কে কে ওর বেস্ট ফ্রেন্ড? তোমার পেটে যন্ত্রণা কেমন আছে? এখন একটু ঠিক আছে। শিউলি বলে একজন আছে। ও ও শিউলি, হ্যাঁ, শিউলি মনে হয় আমার এলবিতে আসেনি কোনোদিন। ওই পিকু, তুমি আজকে তো বাড়িতে আছো, এখন তো ছুটি, ষষ্ঠীর পরে স্কুল খুলবে নাকি? ষষ্ঠীর পরে, ষষ্ঠীর পরে স্কুল খুলবে? মেডিসিন বন্ধ করে দিয়েছে। না খাচ্ছি, খাচ্ছি গো। না, ও কোনোদিন আসেনি, শিউলি আসেনি, ময়না পাখি এসছে। আর তোমার আর কি কি ও এসছে, কিন্তু শিউলি আসে। আজ আমার ষষ্ঠী 10 দিন পরে মাস। এই রবিবারে, আজকে রবিবার, সামনের রবিবারেই তো জামাই ষষ্ঠী। আর এই সোমবার থেকে না মঙ্গলবার থেকে স্কুল খুলে যাচ্ছে সব, 2 তারিখ থেকে খুলবে মনে হয়। আমার মেয়েদেরও খুলবে, 2 তারিখ থেকে খুলবে। হুম।
তুমি কি করছো? তোমাদের ঘরে কতদূর কাজ হলো? ঘর কতদূর হলো কাজ? ঘর কতদূর কাজ হলো ঘরে? ঘরে কতদূর কাজ হলো? আমরা তো সরকারি স্কুল না, আমার তো বেসরকারি স্কুলে জব করি, ওই জন্য ওরকম ছুটি। ও, তুমি বেসরকারিতে করো না? সরকারিতে মনে হয় 2 তারিখ থেকে মনে হয় খুলবে। হুম। তুমি কি সায়েন্স পড়াও না আর্টস? কি পড়াও পিকু, সায়েন্স না আর্টস পড়াও? হ্যাঁ, অনি আছো। সায়েন্স না আর্টস? এ কাল থেকে লাগালাম, কাল থেকে লাগলো। ও, কাল থেকে লাগলো, তাহলে তো এখন চললো তোমার কাজ। যতদিন বাড়িতে আছো কাজটা করে নাও, বাড়িতে আছো কাজটাও হয়ে যাবে। কি করছিস? পড়া হয়ে গেল সব? আমার ড্রয়িং সাবজেক্ট আর বাংলা, জেনারেল সায়েন্স পড়াই। ও, তুমি ড্রয়িংও করাও, বাংলা জেনারেল সাবজেক্টটা পড়াও। ও, সায়েন্স পড়াও। ও।
বলো। আমার পরে আবার
হ্যাঁ, বইগুলো সব রেডি করে রাখ, টিউশন আছে আবার 5টা।
কি বললো দাদা? শোনো না, বক বক করো না তো।
কি বললা গো? বলো পিকু, কথা বলো। যে যে আছো প্লিজ কথা বলো। এক মিনিট দাঁড়াও তো।
একটু 1 মিনিট, হ্যাঁ, আমি আসছি, ঠিক আছে? মানে 1 মিনিট, হ্যাঁ, এটা কেমন হচ্ছে, দাঁড়া 1 মিনিট, আমি আবার আসছি, ঠিক আছে? আচ্ছা বৌদি, তোমার মেয়ে কি এবছর মাধ্যমিক দেবে? না না না, ওই 1 মিনিট, আমি না এটা আবার অফ করে আসছি, ঠিক আছে?